Prabartak সংঘের যে অনুশীলন, Prabartak সংঘের যে শিক্ষা এবং তথা তার থেকে বলা যায় দীক্ষা, সেই দীক্ষায় আমি অনুশীলিত হচ্ছি এবং চেষ্টা করছি Prabartak সংঘের যে মূল ক্ষেত্র, যে আধ্যাত্মিকতা এবং স্বদেশ চেতনা এবং দেশ ও মাতৃকার জন্য কাজ করা, এই ক্ষেত্রে কাজ করতে করতে যেটুকু আমার উপলব্ধি হয়েছে তাতে আমি মনে করছি যে একটা বিরাট সমুদ্রের মধ্যে খুব সামান্য এক বিন্দু আমি হয়তো আহরণ করতে পেরেছি। সেইটুকু সম্বল করে আজকে মায়ের কথা বলবার জন্য আমি আমার আগ্রহ বোধ করছি। আপনাদের কাছে আমি নিবেদন করছি আমার উপলব্ধি মায়ের সম্পর্কে। মা আমাদের এই আশ্রমে, এই সংঘে এসেছিলেন মাত্র 9 বছর বয়সে এবং সংঘগুরু যেটা লিখেছিলেন যে যখন তিনি বিবাহ করেন তখন তার বয়স 59 বর্ষ, অর্থাৎ পুরো 16 বছর বলা যাচ্ছে না। এবং সংঘগুরু একটা বিরাট সামাজিক অন্যায় করেছিলেন সেই সময়। তার কারণ সেই সময়ে আজও যখন কোনো পরিবার তার পুত্রের জন্য গৃহবধূর সন্ধান করেন তখন সেই গৃহবধূ হতে হবে গৌর বর্ণা, একেবারে সুন্দরী এবং সমস্ত ক্ষেত্রে নিপুণা এবং অত্যন্ত সমৃদ্ধ ঘরের মেয়ে। এইরকম একটা দাবি সামাজিকভাবে আজও আছে, সেই সময়ে ছিল। সংঘগুরু আমাদের মতিলাল রায়, আমাদের ভগবান, তিনি কিন্তু একজন শ্যামাঙ্গী কন্যাকে নির্বাচিত করেছিলেন এবং তিনি বিবাহ করেছিলেন এবং কোনো বর পণও নেননি। এর ফলে একটা সমস্যা তৈরি হয়েছিল পারিবারিক ক্ষেত্রে, যার ফলে আমাদের সংঘজননী মাকে অত্যন্ত শৈশব অবস্থায় বলা যায় 9 বছর বয়সে যখন তিনি এই বাড়িতে আসেন, সংঘগুরুর বোড়াইচণ্ডীতলার পৈতৃক বাড়িতে আসেন, তখন তার শাশুড়ি, তার দেওর, তার ননদ, পরিপূর্ণ বাড়ি, কিন্তু তার মধ্যে এই 9 বছরের বালিকাকে সেই সময় সামাজিকভাবে যেভাবে একটা পুত্রবধূকে আদরের সঙ্গে সংসারে নেওয়া হয়, গ্রহণ করা হয়, সেটা কিন্তু হয়নি। মায়ের ওপর অনেক দায় দায়িত্ব তখনই সংসার থেকে দিয়ে দেওয়া হয়েছিল। মাকে সংসারের সমস্ত কাজ করতে হলো। মায়ের যে বেড়ে ওঠা, অর্থাৎ আপনারা সকলেই জানেন 9 বছর বয়সটা অতি একটা শিশুই বলা যায়, কিন্তু সেই মাকে একটা নতুন বাড়িতে এসে, নতুন পরিবেশের মধ্যে এসে মাকে কিন্তু সারা বাড়ির সংসারের কাজের মধ্যে তার উপর দায়িত্ব সমর্পণ করা হয়েছিল। এইভাবে মায়ের বেড়ে ওঠা এবং এর ফলে মা স্বাভাবিকভাবেই তার প্রথম জীবনটা কিন্তু কাটিয়েছেন। যদিও মা 1929 সালে চলে গেছেন, বয়স খুব বেশি হলে 40, তার মধ্যেই তার জীবন শেষ হয়ে গেছে। এবং তার মধ্যেও মা 9 বছর থেকে 15-16 বছর পর্যন্ত এইভাবে সামাজিকভাবে সাংসারিকভাবে একটা বিরাট চাপের মধ্যে ছিলেন। একটা ছোট ঘটনা বলবো, তার মধ্যে দিয়ে বোঝা যাবে মা কি প্রতিকূল পরিস্থিতির মধ্যে সংসারে বেড়ে উঠছিলেন। ধরুন এই বোড়াইচণ্ডীতলায় যে শ্মশান, সেখানে মা বসে আছেন, তার কোলে একটি 9 মাসের শিশু কন্যা মৃত, মা একা শ্মশানে বসে আছেন। বাড়িতে অতগুলো লোক, কেউ মায়ের সঙ্গে গিয়ে ওই শ্মশানে ওই কন্যার দাহ কার্য করার জন্য কেউ নেই। সংঘগুরু তখনও খবর পাননি, তিনি কলকাতায় একটি বিদেশি কোম্পানিতে কাজ করছেন। তিনি যখন খবর পেয়েছেন সঙ্গে সঙ্গে সেই সময় আসা উপস্থিত হওয়া সম্ভব ছিল না। মা একা সেই শ্মশানের মধ্যে বসে আছেন। সেই সময়ে বাড়িতে বাড়িতে যে একজন মহিলা যারা মেয়েদের আলতা পরাতো, নখ কেটে দিত, সেই রকম একজন মাসি ওই সময় সন্ধ্যাবেলায় মায়ের কাছে যাচ্ছেন এবং তার ফলে মা ওই দুজনে মিলে ওই কন্যার দাহ কার্য সম্পন্ন করে বাড়ি ফিরছেন। এই একটা ছোট্ট ঘটনার মধ্যে বোঝা যায় যে মা কি প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে মানুষ হচ্ছিলেন, বড় হচ্ছিলেন, সামাজিকভাবে কত লড়াইয়ের সম্মুখীন মা হয়েছেন। পরবর্তীকালে আরেকটি ঘটনা বলা যায়, যেখানে দেখা যাচ্ছে যে সংঘগুরু সেখানে সৎপথা অবলম্বী কাজে সারা চন্দননগর ঘুরে বেড়াচ্ছেন। তারপরে স্বদেশী আন্দোলন নিয়ে তার কাজ, তার জন্য বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, চাকরি ছেড়ে দিচ্ছেন, মানুষের জন্য কাজ করার জন্য বেরিয়ে পড়ছেন, সংসারে অর্থ সংকুলান করতে পারছেন না। তার ফলে হঠাৎ একদিন সংঘগুরু বাড়িতে এসে খাবার জন্য বসে থেকে জানতে পারলেন যে আজকে তাদেরকে পৃথক করে দেওয়া হয়েছে, তাদের রান্না হয়নি। এই অবস্থা কত বড় দুর্বিষহ অবস্থা মায়ের বুকের ওপর চেপে বসেছিল যে স্বামী এসছেন খেতে, সেই সময়ের কথা ভাবুন, স্বামী খাবার জন্য এসেছেন, তার সেদিনকে খাওয়া বন্ধ হয়ে গেল, বলে দেওয়া হলো আজ থেকে তোমরা পৃথক হয়ে গেলে। সেই অবস্থায় দাঁড়িয়ে মা সংঘগুরু মতিলাল রায় আর একজন তাদের সঙ্গে জুটে গেল, তিনি পাড়ার একটি ছেলে, তার নাম রমেশ্বর দে। এই তিনজনকে নিয়ে তাদের সংসার পরিচালনা শুরু হলো। আর এই সংসার চালাবার জন্য যে পাথেয়, যে অর্থের সংকুলান কে করবে, সেটা করলেন তার এক বন্ধু, তার এক অনুগামী, তার নাম সাগর কালী ঘোষ। তিনি মাকে এবং সংঘগুরুকে বললেন যে তোমরা সপ্তাহে মাসে 3 টাকা করে পাবে আমার কাছে, আমরা 3 টাকা দেব। আর তারপর থেকে এই নামে ডাকা হলো, এই সংসার হচ্ছে 3 টাকার সংসার। এই 3 টাকা দিয়ে মা কিভাবে গুছিয়ে সংসার করেছেন সেটা একটা বড় উদাহরণ, যে মা কিভাবে সেই সময় বড় হয়ে উঠেছেন এবং কিভাবে নিজের সংসার ওই 3 টাকার মধ্যে দিয়ে চালিয়ে নিচ্ছেন। সংঘগুরু উনি কোনো খোঁজ রাখতেন না, উনি এসে তার খাবার দাবার ঠিকই পেতেন। মা একান্ত অনুগতভাবে, একেবারে মানে অতি অনুগামী স্ত্রী হিসেবে তিনি সংঘগুরুর সংসারকে সেইভাবে বাঁচিয়ে রেখেছেন। আস্তে আস্তে মা আস্তে আস্তে তার বিকশিত তার যে চরিত্র, মানুষের একটা নারী সত্তার চরিত্র, একটা মায়ের যে চেতনা, যে ভাগবত চেতনার মধ্যে দিয়ে সংঘগুরু বারবার বলেছেন যে এই মধ্য দিয়ে আমাদের মানসিক যে উত্তরণ তা হতে হবে, সেই কাজে সংঘগুরুকে কিন্তু তিনি সর্বদা তার পাশে থেকেছেন। এইবার ধীরে ধীরে বিপ্লবী আন্দোলন চলে আসছে। বিপ্লবী আন্দোলনে কানাইলাল দত্ত, রাসবিহারী বোস, মনীন্দ্রনাথ নায়েক, রূপলাল নন্দী, দুর্গাদাস শেঠ, উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, নগেন্দ্রনাথ ঘোষ, নটবর দাস, জ্যোতিষচন্দ্র ঘোষ, চারুচন্দ্র রায়, এরকম বহু বিপ্লবী তাদের নিয়ে সংঘগুরুর এই যে গোপন আশ্রয়, সেখানে সবাই জমা হচ্ছে এবং সেখানে মা উপলব্ধি করছেন যে একটা বড় ঘটনা ঘটতে চলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সংঘজননী রাধারানী সব সময় সংঘগুরুর পাশে দাঁড়িয়ে তার মনোবল বাড়াচ্ছেন এবং তিনি বলছেন যে যে কাজ তুমি করছো সেই কাজটা হচ্ছে একটা বড় কাজ, সেই কাজ হচ্ছে দেশ ও মাতৃকা শৃঙ্খলিত, যেটা সংঘজননী বলেছেন যে রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় যখন চন্দননগরে এসেছিলেন, যেভাবে জ্বালাময়ী ভাষায় এই দেশের মানুষের কাছে বলেছিলেন, চন্দননগরের মানুষের কাছে, যে মানুষকে জাগ্রত হতে হবে, দেশ ও মাতৃকার জন্য কাজ করতে হবে, সেই কাজে সব সময় সংঘগুরুর পাশে থেকে তার মনোবল বাড়াবার চেষ্টা করেছিলেন। এবং পরবর্তী পর্যায়ে একটা ঐতিহাসিক ঘটনা ঘটেছিল আমাদের প্রবর্তক সঙ্গে, সেটা হচ্ছে 1910 সালে 21শে ফেব্রুয়ারি, যেদিনকে চন্দননগরের রানীঘাটে শ্রী অরবিন্দ এসেছিলেন গোপনে, তার থাকার ব্যবস্থা করা হয়েছিল অধ্যাপক চারুচন্দ্র রায়ের বাড়িতে, কিন্তু সেখানে তার স্থান দেওয়া সম্ভব হলো না। পরবর্তী পর্যায়ে গোদলপাড়ায় খবর গেল যে অরবিন্দ ঘোষ সেখানে উপস্থিত হয়েছেন, তার থাকার ব্যবস্থা করতে হবে, কিন্তু ব্যবস্থা করা যায়নি। কয়েক ঘন্টা ওই নৌকার মধ্যে শ্রী অরবিন্দ অপেক্ষা করছেন। সেই সময় শ্রীশচন্দ্র ঘোষ, চন্দননগরের অন্যতম বিপ্লবী, তিনি এসে সংঘগুরুকে খবর দিচ্ছেন যে ওখানে শ্রী অরবিন্দ ওখানে অপেক্ষা করছেন তার আশ্রয়ের জন্য, আপনি কি তাকে আশ্রয় দেবেন? সঙ্গে সঙ্গে সংঘগুরু যাচ্ছেন এবং সেই ইয়েকে নিয়ে আসছেন, শ্রী অরবিন্দ ঘোষকে নিয়ে এসে তার বাড়িতে গোপনে আশ্রয় দিচ্ছেন। এই যে গোপনীয়তা, এই যে বড় কাজটা, এই কাজটার সঙ্গে ওতপ্রোতভাবে আমাদের সংঘগুরু শ্রী সংঘজননী রাধারানী দেবী ছিলেন। এবং সেই সময় আপনারা জানেন যে একান্নবর্তী পরিবার, সেখানে সকলেই একসঙ্গে খাওয়া, সেই নিজের খাবারটা তিনি নিজে না খেয়ে আপন গুরুজ্ঞানে শ্রী অরবিন্দকে খাইয়েছেন, অরবিন্দের সেবা করেছেন। পরবর্তী পর্যায়ে শ্রী অরবিন্দ বলেছেন, এই যে আপনার স্ত্রী, তোমার যে স্ত্রী রাধারানী, তিনি একজন মহীয়সী মহিলা, ওনার মধ্যে মা ভগবতীর যে শক্তি কাজ করছে এবং তোমাকে আমি বলে যাই ওনার মধ্য দিয়েই তোমার যোগের সিদ্ধি। এই যে কথাটা শ্রী অরবিন্দ বলে গেছেন এবং পরবর্তী পর্যায়ে শ্রী অরবিন্দ যে আত্মসমর্পণ যোগ দিয়ে গেছেন, সেই আত্মসমর্পণ যোগের মধ্যেও আমাদের সংঘজননী রাধারানী দীক্ষিত হয়েছেন এবং জীবনের শেষ দিন পর্যন্ত শ্রী অরবিন্দকে আপন গুরুজ্ঞানে তিনি তার আরাধনা, তার যে কর্মপথ, তার যে অনুশীলন, তার মধ্যেই তিনি ছিলেন। বিশেষ করে সংঘজননী রাধারানী তার যে বড় একটা কাজ, সে কাজটা হচ্ছে সেই সময়ে পাঞ্জাব থেকে, লাহোর থেকে, গুজরাট থেকে, মহারাষ্ট্র থেকে, উত্তরপ্রদেশ থেকে, বিহার থেকে, অখণ্ড বাংলার বিভিন্ন জায়গা থেকে বিপ্লবীরা প্রবর্তক সংঘের ওই বোড়াইচণ্ডীতলার গৃহে আশ্রয় নিয়েছেন। মা রাত্রে ঘুমোতেন না, রাত 12টার সময় ঠক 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 করে যদি দরজায় কড়া নাড়ত, মা সঙ্গে সঙ্গে সংঘজননী সংঘগুরুকে জাগিয়ে দিতেন। সেই বিপ্লবী, যে বিপ্লবী দীর্ঘদিন আশ্রয় পায়নি, রাস্তায় রাস্তায় ঘুরছে, গোপনে পালিয়ে বেড়াচ্ছে, সেই বিপ্লবীদের এনে সেখানে তাদের সেবা করা, তাদের খাবার দেওয়া, তাদেরকে মুমূর্ষ রুগী তার সেবা করা, নিজের হাতে তাদের পরিচর্যার ব্যবস্থা করা, এগুলো মা করে গেছেন। যার ফলে মায়ের যে বিপ্লবী যে কাজটা, তার এক সংঘগুরুর যে কাজটা, তার সঙ্গে ওতপ্রোতভাবে সংঘজননী রাধারানী যুক্ত ছিলেন। এবং পরবর্তী পর্যায়ে সংঘজননী আরেকটা বড় কাজ করেছিলেন, যে কাজটা সংঘগুরু অকপটে স্বীকার করে গেছেন, যে বিভিন্ন সময়ে সংঘগুরু যে পথে যাওয়াটা অত্যন্ত জরুরি, সেই পথ থেকে মাঝে মাঝে তিনি বিচ্যুত হচ্ছিলেন।
যেটা উপর থেকে অরবিন্দ ঘোষ বলছেন, মতি তুমি স্থির হও, মতি তুমি তোমার মিশন, তোমার লক্ষ্যের দিকে থাকো, ঠিক সেই জায়গায় পেছন থেকে দাঁড়িয়ে সঙ্ঘগুরু সঙ্ঘজননী বারবার রাশ টেনে ধরে সঙ্ঘগুরুকে প্রকৃত লক্ষ্যের দিকে এগিয়ে দিয়েছেন। এমন ঘটনাও ঘটেছে, মা সেই রীতিটা আমরা এখনো পালন করি, মা সঙ্ঘগুরুর সঙ্গে বিচ্ছেদ করে দিয়েছেন, যদি তুমি এটা করো তাহলে আমার সঙ্গে তোমার বিচ্ছেদ হবে। সঙ্ঘজননী এখান থেকে তার বাপের বাড়ি চুঁচুড়ায় চলে যেতেন এবং সেখানে গিয়ে বৎসরাধিকার ছিলেন, যতক্ষণ না তুমি নিজেকে সংশোধন করছো ততক্ষণ আমি তোমার সহযোগিতা করব না। পরবর্তীকালে অকপটে সঙ্ঘগুরু লিখে গেছেন তার জীবন সঙ্গিনী গ্রন্থে যে মা তাকে কিভাবে তার রাশ টেনে ধরেছিলেন এবং কিভাবে তাকে লক্ষ্যের দিকে। আর একটা ঘটনা বলেই শেষ করব, সেটা হচ্ছে প্রবর্তক সংঘে সঙ্ঘগুরুর মতিলাল রায়ের একটা সাধুদের অনুগামী হবার একটা ইচ্ছা বরাবরই ছিল। সেখানে সেই সময় রামজি অবধূত বলে একজন সাধু এখানে আসেন। তিনি সঙ্ঘগুরুর সাধন, তার সিদ্ধি এগুলো দেখে তিনি ব্যাকুলভাবে বলেন, মতিবাবু আপনি আমার কাছ থেকে দীক্ষা নেন। মতিবাবু বলেন, আমি আপনার থেকে দীক্ষা নেব কি করে? আমি তো অলরেডি বিভিন্ন বিষ্ণু মন্ত্রের দীক্ষা নিয়েছি, আমি তন্ত্রমন্ত্রে কমলাকান্ত ব্রহ্মচারীর কাছে দীক্ষা নিয়েছি, আমি আপনার দীক্ষা কি করে নেব? উনি বললেন, না, আপনাকে ব্রহ্মচর্য মন্ত্রের দীক্ষা নিতে হবে। যদি ব্রহ্মচর্য মন্ত্রের দীক্ষা না নেন তাহলে কিন্তু আপনি আপনার সিদ্ধি লাভ করতে পারবেন না। তখন সঙ্ঘগুরু বলছেন, ঠিক আছে, আপনি যখন বলছেন আমি নেব। বলছেন, না, আপনি একা নন, ব্রহ্মচর্য মন্ত্রে যদি দীক্ষা নিতে চান তাহলে আপনার স্ত্রীকেও আসতে হবে। সঙ্ঘজননী সঙ্ঘগুরু একসঙ্গে ব্রহ্মচর্য মন্ত্রে দীক্ষা দিয়েছিলেন এবং সঙ্ঘগুরু অকপটে লিখে গেছেন যে তিনি ব্রহ্মচর্য ব্রত ভেঙে দিতে চেয়েছিলেন, বলেছিলেন আমি এই ব্রত নিয়েছি, আমি ভেঙে দেবো, কিন্তু কোনো রকমভাবেই এই জায়গায় সঙ্ঘজননী তার সঙ্গে একমত হতে পারেননি এবং জীবনের শেষ দিন পর্যন্ত তিনি ব্রহ্মচর্য ব্রত পালন করতে পেরেছেন একমাত্র সঙ্ঘজননীর জন্য। আর একটা ঘটনা, সেই সময় সিস্টার নিবেদিতা, সরলা দেবী চৌধুরী রানী, ইন্দিরা দেবী চৌধুরী রানী, কুসুম কুমারী, অঘোর কামিনী রায়, এরকম বহু, রোকেয়া বেগম, সুফিয়া কামাল, তারা দেশের নারী শিক্ষার ব্যবস্থা করতে চেষ্টা করেছিলেন। মা সেই সময় ওই মানে অল্প বয়সে সাহস নিয়ে তিনি বিভিন্ন শিশু মেয়েদের নিয়ে তিনি বিদ্যালয় স্থাপন করবার চেষ্টা করেছেন। এবং মনে রাখবেন, 1910 1915 সাল, সেই সময় একটা মেয়েকে বিদ্যালয়ে আনা মানে সেই মেয়েটি সামাজিকভাবে কিন্তু একেবারে আলাদা করে আইসোলেট হয়ে যেত, তার বিয়ে বন্ধ হয়ে যেত।
দিলীপ ভাই লাইব্রেরিতেই রয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চণ্ডীদার সাথে আমি কথাবার্তা চলছে তো।
কিন্তু সেই অবস্থা কাটিয়ে মা তাদের বুঝিয়ে বিদ্যালয় স্থাপনের চেষ্টা করেছিলেন এবং তার জন্যই প্রবর্তক নারী মন্দির বিদ্যালয় স্থাপিত হয়েছিল। পরবর্তীকালে এটা 1930 সালে আজকে লেখা হয় বটে, কিন্তু তার অনেক আগে মা বিদ্যালয় স্থাপন করে দেখিয়ে দিয়েছেন এবং বুঝিয়ে দিয়েছেন যে নারীদের মধ্যে যদি শিক্ষা না হয় তাহলে সেই শিক্ষা দেশ জাতি শিক্ষিত হতে পারবে না। মায়ের অপরিসীম যে তার দীক্ষা, তার প্রজ্ঞা, তার শিক্ষা, তার মধ্য দিয়ে প্রবর্তক উন্নত থেকে উন্নততর হতে পেরেছে। তাই আজকে মায়ের কথা বলে আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত প্রীত হলাম, অত্যন্ত সুখী হলাম। নমস্কার।